নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জুন মাসে মীন রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। এই মুহূর্তে মীন রাশির ওপরে কিন্তু রাহু অবস্থান করছে। মীন রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ মেষ রাশির ঘরে এই জুন মাসে মঙ্গল অবস্থান করবে। মীন রাশির তৃতীয় অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে থাকছে রবি, বুধ, বৃহস্পতি এবং শুক্র। এবং আগামী বারোই জুন শুক্র চলে আসবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে শুক্র চলে আসবে তৃতীয় তৃতীয় থেকে চতুর্থে। এবং এর ঠিক তিন দিন পরে অর্থাৎ আগামী পনেরোই জুন রবি এবং বুধও কিন্তু একত্রে চলে আসবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে রবি এবং বুধও চলে আসবে তৃতীয় থেকে চতুর্থে। মীন রাশির সপ্তমে অর্থাৎ কন্যা রাশির ঘরে অবস্থান করবে কেতু এবং মীন রাশির দ্বাদশে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে অবস্থান করবে শনি। এই জুন মাসে মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু একাধিক সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা এই সময় থাকবে। তাই স্বাস্থ্যগত দিক থেকে যে কোনো যেই সমস্যা তৈরি হতে পারে সেই দিক থেকে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট পরিমাণে সতর্ক থাকতে হবে। বিশেষ করে মীন রাশির জাতক জাতিকাদের এই সময় যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। এই মুহূর্তে যেহেতু মীন রাশির ওপরে রাহু অবস্থান করছে, সেই কারণে মীন রাশির জাতক জাতিকাদের একটা মানসিক চাপ বা মানসিক অস্থিরতা এবং মানসিক উত্তেজনা কিন্তু এই সময় বজায় থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের এই জুন মাসটা কিন্তু আর্থিক আয় বৃদ্ধির দিক থেকে একটা অত্যন্ত ভালো সময় হতে চলেছে, কারণ মীন রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ আয় ভাবে দ্বিতীয় পতি মঙ্গলই অবস্থান করছে। সেই কারণে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের আর্থিক আয় বৃদ্ধির একটা কিন্তু খুব ভালো সম্ভাবনা এই জুন মাসে থাকবে। এবং এর পাশাপাশি কর্মজীবনের দিক থেকেও মীন রাশির জাতক জাতিকাদের এই জুন মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা খুব ভালো সময়। এবং এর পাশাপাশি মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে নতুন কোনো সুযোগ তৈরি হওয়ার সম্ভাবনা এই জুন মাসে থাকবে। মীন রাশির পারিবারিক দিক থেকে বা পরিবারের ক্ষেত্রেও কিন্তু এই জুন মাসটা কিন্তু একটা মোটের ওপর খুব ভালো সময়। এই সময় মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার সম্ভাবনা থাকবে এবং এর পাশাপাশি মীন রাশির জাতক জাতিকাদের এই সময় নতুন কোনো সম্পত্তি ক্রয়েরও সম্ভাবনা থাকবে। তবে মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটি বিষয় বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের বিবাহ বিষয়ক কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে এই অন্তত এই মাসটা বিরত থাকার চেষ্টা করবেন। মীন রাশি যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে আগামী পনেরো তারিখের পর থেকে অর্থাৎ পনেরোই জুনের পর থেকে যখন রবি এবং বুধ মীন রাশির চতুর্থভাবে অবস্থান করবে, তাই পনেরোই মানে জুনের পরবর্তী সময়টা থেকে কিন্তু মীন রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে একটা অত্যন্ত ভালো সময়। এইবার আমি আসছি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে।
পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ আমাদের রাশিচক্রের পঁচিশ নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ বা শেষ চরণটি কিন্তু রয়েছে মীন রাশির ঘরে। যাদের মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তাদের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে এই জুন মাসটা কিন্তু কিছু দিক থেকে সতর্ক থাকতে হবে। যেরকম প্রথমেই বলি যে যেহেতু যাদের স্বর্ণারী চক্রে যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তাদের ক্ষেত্রে স্বর্ণারী চক্রে এই সময় কেতু অবস্থান করছে কিন্তু সাংঘাতিক নক্ষত্রে, সেই কারণে যাদের মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এই জুন মাসটা যথেষ্ট পরিমাণে সতর্ক থাকতে হবে। এই সময় বেশ কিছু ক্ষেত্রে মীন রাশির যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তাদের চোট আঘাত লাগার একটা প্রবণতা কিন্তু থাকবে। এবং দ্বিতীয়ত বলবো যে যাদের মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের বৈবাহিক কোনো সম্পর্কের ক্ষেত্রে বা বৈবাহিক কোনো বিষয়ের কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই সময়টা আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। পূর্ব ভাদ্রপদের পরে হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ আমাদের রাশিচক্রের ছাব্বিশ নম্বর নক্ষত্র। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে নবতারা চক্রে শনি অবস্থান করছে অতিমিত্র নক্ষত্রে, রাহু অবস্থান করছে সম্পদ নক্ষত্রে এবং এর পাশাপাশি আগামী চোদ্দ তারিখের পর থেকে অর্থাৎ চোদ্দই জুনের পর থেকে বৃহস্পতি অবস্থান করবে সাধক নক্ষত্রে। তাই এই চোদ্দই জুনের পরবর্তী সময়টা থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের সামগ্রিকভাবে কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে আর্থিক আয় বৃদ্ধির দিক থেকে বা তাদের কর্মজীবনে উন্নতির দিক থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের আগামী চোদ্দই জুনের পরবর্তী সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। উত্তর ভাদ্রপদের পর হচ্ছে রেবতী নক্ষত্র। এই রেবতী হচ্ছে আমাদের রাশিচক্রের শেষ নক্ষত্র অর্থাৎ সাতাশ নম্বর নক্ষত্র এবং রেবতী হচ্ছে বুধের নক্ষত্র। এই মুহূর্তে রাহু অবস্থান করছে রেবতী নক্ষত্রে, সেই কারণে যাদের রেবতী নক্ষত্র তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু একটা মানসিক অস্থিরতা বা মানসিক উত্তেজনা এই সময় কিন্তু বজায় থাকবে এবং এই সময় রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের তাদের জীবনে বেশ কিছু ক্ষেত্রে যে কোনো কাজে বা ব্যক্তিগত কোনো কাজেই হোক বা তাদের কর্মজীবনের ক্ষেত্রে যে কোনো ধরনের পরিবর্তন আসার কিন্তু একটা সম্ভাবনা রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।